চলে আসো, এই যে দেখো কোন জায়গায় আছি আমরা, আমি আর মিঠু হয়ে পড়ছি। কিন্তু মিঠু টাকা দিয়ে ছবি তুলছে অনেকটি, আর মন ভরে গেছে। আর আমার ব্লগ ভিডিও তো করা হলো না এরকম, ঠিক আছে।
বলতে কোনো কথা নেই।
সেই জায়গা সবাই ঘুরতে আসতে পারো ওই জায়গাটায়। বাংলাদেশ থেকে যারা আসবা, হোটেল নিবা, বাস কিংবা ট্রেন পাওয়া যায় এই সমস্ত জায়গায়। ওই যে যাইতেছে দোতলা বাস, ঠিক আছে, তাহলে কম খরচে ঘোরা যাবে। এই পাশে খুব একটা ভালো দেখায় না, এই পাশে ভালো দেখায়। এই যে পেট্রোনাস টুইন টাওয়ার, তাই চলেন পেট্রোনাস টুইন টাওয়ারে আসলে এইদিকে আসবেন রাত্রিবেলা। তো আজকে মিউজিক যখন বাজায় সব কিছু একদম মনে করেন আরো ঝর্ণাগুলো আর কি ফুটে, কিন্তু এখন মিউজিক বন্ধ, এর কারণে এই অবস্থায় আছে।
গান গান বাজলে আরো বেশি ভালো লাগে।
গান বাজলে ওই যে যেটি বন্ধ আছে না, এগুলো আমরা ই করবো, ফালাইবো বিভিন্নভাবে। এই দেখো আমরা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে, পেট্রোনাসের এই জায়গায় আসেন, গাড়ি যেহেতু দাঁড়াইছে ওই দেখো কি জানি হয়েছে, ওই পু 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 করতে, বা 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 বা, এই সাইড দে, সাইড দে, শিগগির সাইড দে, বসেরা চলে আইছে, ঠিক আছে।
গান তুললে দেন একটা।
এই কাওয়ানের ছবি তোলা শেষ, বলতাছে যেটা যেটা ভাল লাগে ওটা নি, ঠিক আছে। একজন এক একজনের পর এক একজন আছে। আই রে কত ধরনের ছবি তোলা রে, বাহ বাহ, খালি ছবি আর ছবি তোলা। ওই যে হ্যাগর দুইজনের অবস্থাটা দেখেন, তার জব ব্যাপার, সবাই তুলে ছবি, ছবি তোলা নিয়ে ব্যস্ত সব। নেন যেটা যেটা ঢক হয় ওটা নিয়ে নেন। ওই যে কাওয়ানে ছবি তুলছে, ঠিক আছে। এর আগে আমরা পঞ্চাশ টাকা দিয়ে তুলছিলাম, কিন্তু এখন একটু কম পাইছে। এখানে যদি ছবি তুলে, এই সুন্দর করে তুলে দিস, ঠিক আছে, এইভাবে করেন। এটা জুতা তো ভালো আছে, বাহ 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 বাহ, কত সুন্দর করে ছবি তুলছে, বাহ বাহ। এই যে কাওয়ানেদের ছবি তোলা শেষ, এখন টাকা পয়সা দিয়ে চলে যাবো আমরা। ওই যে পিছনে দেখো কোন জায়গায় আসছিলাম, বাহ মাশাল্লাহ, চাঁদ তো খুব সুন্দর দেখা। কই চাঁদ লাম্পুতে এরকম দেখা না, চাঁদ না, ওটা লাইটের আলো, সরি।
বাহ বাহ বাহ, এই যে আমার কাওয়ানে ছবি তুলছে, ঠিক আছে। এই যে
পিলার জ্বলাইছেন দাদা।
ফ্ল্যাশ জ্বলছে, এটা বন্ধ করে দিতে হবে।